লক্ষ্মীপুরে ভবানীগঞ্জের চর উভতি এলাকায় সিঁদ কেটে ঘরে ঢুকে এক নারীকে গণধর্ষণের ঘটনা ঘটেছে। ওই নারীকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী নারী বৃহস্পতিবার সকালে বাদী হয়ে সদর থানায় চারজনকে আসামি করে গণধর্ষণের মামলা দায়ের করেন। এ মামলায় মনির হোসেন ও নুরুল ইসলাম শানু নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে বুধবার গভীর রাতে এ ঘটনা ঘটেছে বলে জানায় পুলিশ। পুলিশ আরও জানায়, প্রতিদিনের মতো নিজ ঘরে ঘুমিয়েছিলেন ওই নারী। বুধবার গভীর রাতে সিঁদ কেটে মুখোশ পরে ঘরে প্রবেশ করে চারজন। পরে ওই নারীকে জিম্মি করে পালাক্রমে ধর্ষণ করেন তারা। এক পর্যায়ে ওই নারীর চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় ধর্ষকরা। তবে চারজনের মধ্যে দুজনকে চিনতে পারলেও অন্য দুজনকে চিনতে পারেননি ভুক্তভোগী নারী। পরে তাকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে প্রেরণ করে। পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন জানায়, গণধর্ষণের ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে দুইজনকে গ্রেপ্তারের অভিযান চলছে।
তেহারিগঞ্জ এলাকায় গত 13 তারিখে রাত অনুমান 2টার দিকে চারজন ব্যক্তি আলেয়া বেগমের ঘরে প্রবেশ করে, সিঁদ কেটে প্রবেশ করে। আমরা সিঁদ কাটা যন্ত্রটি উদ্ধার করেছি। প্রবেশ করে তার সোনার চেন, সোনার আংটি এগুলো নেওয়ার সময় আলেয়া বেগম জেগে গেলে তারা আলেয়া বেগমকে চারজনই ধর্ষণ করে। এর মধ্যে আলেয়া বেগম দুজনকে চিনতে পারে এবং একজন মুখোশ পরা ছিল। আলেয়া বেগম 13 তারিখ বিকাল 4 ঘটিকায় থানায় এসে বিষয়টি জানাইলে থানা পুলিশ তার কথা মতো গ্রেপ্তার অভিযান পরিচালনা করে এবং দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে, মনির এবং শানু। আলেয়া বেগমকে তাদের সামনে আনা হলে আলেয়া বেগম চিনতে পারে যে এই দুইজন ব্যক্তি তাকে ধর্ষণ করেছিল এবং এই দুইজনকে সে চিনতে পেরেছে। বাকি দুজনের নাম ঠিকানা আলেয়া বেগম বলতে পারেনি। তার কথা মতো আমরা মামলা রুজু করি। মামলা রুজু হয়েছে। আলেয়া বেগমকে হসপিটালে পাঠানো হয়েছে মেডিকেল পরীক্ষার জন্য এবং বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান অব্যাহত আছে।
তবে চুরির উদ্দেশ্যে গিয়ে পরিকল্পিতভাবে ওই নারীকে গণধর্ষণ করা হয়েছে বলে প্রাথমিকভাবে গ্রেপ্তারকৃত দুই আসামি পুলিশের কাছে স্বীকার করেছে। News desk, Lakshmipur Times.